নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়্যাম মিন দুনিল্লাহ ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুপ্রিয় দর্শকবিন্দু, সূরাতুন নিসার 119 নম্বর আয়াত তেলাওয়াত করলাম এবং বুখারী শরীফের একটি হাদিস পরিবেশন করলাম। নারীর অধিকার রক্ষায় জেন্ডার সমতা নিশ্চিত করা, এর দ্বারা উদ্দেশ্য হলো ট্রান্সজেন্ডারকে বাস্তবায়ন করা। আসুন, এই কথা বলার দ্বারা সূরাতুন নিসার 119 নম্বর আয়াতকে অস্বীকার করা হয়, সূরাতুন নিসার 119 নম্বর আয়াতের সাথে সাংঘর্ষিক হয় এবং বুখারী শরীফের হাদিসের সাথেও সাংঘর্ষিক হয়। নারীরা ট্রান্সজেন্ডার যদি করে, এটা তো হতে পারে না। তার কারণ কোরআনে কারিমে সূরাতুন নিসার 119 নম্বর আয়াতে রব্বে কারিম ইরশাদ করেন, ওয়ালা আমুরান্নাহুম ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ, শয়তান চায় তোমাদের সৃষ্টির মধ্যে পরিবর্তন করতে। ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়া, আর যারা শয়তানকে অভিভাবক বানাইতে চায়, অভিভাবক বানায়, ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা, তারা ক্ষতিগ্রস্ত, বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর বুখারী শরীফের হাদিসে আসছে, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, পুরুষরা যেন কখনো মহিলাদের সাদৃশ্য না গ্রহণ করে, মহিলাদের আকৃতি গ্রহণ না করেন। ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসা বির রিজাল, মহিলারা যেন কখনো পুরুষদের সাদৃশ্য গ্রহণ না করে, আকৃতি গ্রহণ না করে। অর্থাৎ পুরুষরা যেন মহিলা হইতে না চায়, মহিলারা যেন পুরুষ হইতে না চায়। হ্যাঁ, এতে করে সমকামিতা বৃদ্ধি পেয়ে যাবে, সমকামিতা বাস্তবায়ন হয়ে যাবে। হ্যাঁ, মহিলারা মনে করবে আমি পুরুষ, তাহলে পুরুষের আড্ডা যায়া জিনা শুরু করবে। পুরুষরা মনে করবে আমি মহিলা, তাহলে মহিলাদের আড্ডা যায়া জিনা শুরু করবে। ঘরে ঘরে জারজ সন্তান পয়দা হয়ে যাবে। এই জন্য তাদের এই কথাটা কোরআনে কারিমের সাথে সাংঘর্ষিক, হাদিসের সাথে সাংঘর্ষিক। তাদের প্রত্যেকটি কথা কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক। বাংলার জনগণ তা কখনো মানবে না, মানতে পারবেও না, মানবেও না। এবং তাদের এই আইনগুলিকে ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। তাদের এই আইনগুলিকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আসুন, আমরা তাদের আইনগুলিকে ডাস্টবিনে নিক্ষেপ।